বৈষম্যের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, সিন্ডিকেটের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, কোটার বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, সন্ত্রাসীদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
দীর্ঘদিন ধরে প্রকৌশলী অধিকারের যে তিন দফা দাবিতে আমরা আমরা আন্দোলন করে যাচ্ছি। আমাদের তিন দফা দাবি যৌক্তিক দাবি, সেটার দাবিতে আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করে যাচ্ছিলাম। কিন্তু কিছু ডিপ্লোমা সন্ত্রাসীরা আমাদের ভাইদের কমেন্টে, ইনবক্সে প্রাণনাশের হুমকি দিয়েছে এবং আমাদের শিক্ষকদের অকথ্য ভাষায় গালাগালি করে তাদের অপমান করেছে। আমাদের রোকন ভাইকে আপনারা জানেন যে তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে আমাদের আন্দোলনে সংহতি প্রকাশ করার জন্য। আমরা এর বিচার চাই। আমরা জেলা প্রশাসকের মাধ্যমে আমরা একটি স্মারকলিপি প্রদান করব অন্তর্বর্তীকালীন সরকারকে। আমরা চাই খুব দ্রুত সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার যারা আমাদের ভাইদের প্রাণনাশের হুমকি দিয়েছে, আমাদের উপর যারা হুমকি দিয়ে আমাদের দাবিকে, যৌক্তিক দাবিকে তারা নিরাশ করতে চায়, তারা আমাদের ঘরে ফিরিয়ে দিতে চায়, তারা জোরপূর্বকভাবে তাদের অন্যায্য দাবিকে আদায় করতে চায়, তাদের বিরুদ্ধে অ্যাকশন নিবে। এবং তারা কিছু সন্ত্রাসী লেলিয়ে দিয়েছে যারা প্রাণনাশের হুমকি দিয়েছে, এবং এমনও হতে পারে আমাদের কারো উপর অ্যাটাকও হতে পারে, যার কারণে আমরা এমন আমাদের নিরাপত্তা শঙ্কায় ভুগছি। এর জন্য আমরা জেলা প্রশাসকের মাধ্যমে আমরা একটি স্মারকলিপি প্রদান করব অন্তর্বর্তীকালীন সরকার বরাবর। বিশ্বের গণ গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে একটা গণ অভ্যুত্থান হয়ে গেছে, বৈষম্য যেখানে শুরু হয়েছিল, বৈষম্যের বিরুদ্ধে আমাদের আন্দোলনটা শুরু হয়ে একটি গণ অভ্যুত্থানের রূপ নেয়। তা আমাদের জন্য লজ্জাজনক, বাংলাদেশে যদি এখনো কোটা প্রথা থাকে এবং কোটার মাধ্যমে যদি নিয়োগ দেওয়া হয়, সেটা আমাদের চব্বিশের যত শহীদ আছে তাদের জন্য অপমান, এবং চব্বিশের যত যোদ্ধা আছে, যত অভ্যুত্থানের পক্ষের শক্তি আছে, সবার জন্য একটি অপমানজনক ঘটনা হবে যদি এখনো বাংলাদেশ সরকার কোটা প্রথাকে বহাল রাখে।
চব্বিশের যে গণঅভ্যুত্থান, এটা তৈরি হয়েছিল কোটা প্রথার বিরুদ্ধে। আমরা সমস্ত ধরনের কোটা বা অন্যায্য যে দাবিগুলো বা যে সিন্ডিকেটগুলো, এগুলোর বিরুদ্ধে ছিল এবং কোটা প্রথার বিরুদ্ধে দাঁড়িয়ে আমরা একটা ফ্যাসিস্ট একটা রিজিমকে আমরা আসলে সরাতে পারছি। কিন্তু চব্বিশ পরবর্তী যে বাস্তবতা দেখছি আমরা, বিভিন্ন জায়গায় যে এক্সিস্টিং কোটা থেকে গেছে, বিশেষ করে ইঞ্জিনিয়ারিং সেক্টরগুলোতে বা প্রকৌশল সেক্টরগুলোতে দেখা যায় দশম গ্রেডের একশো পার্সেন্ট ডিপ্লোমা দিয়ে আসলে কোটাভুক্ত হচ্ছে, যেখানে বিএসসি ইঞ্জিনিয়ার অ্যাপ্লাই পর্যন্ত করতে পারবে না। অন্যথায় নবম গ্রেড অর্থাৎ যেটা ফার্স্ট ক্লাস চাকরি যেটাকে আমরা বলি, সেটারও প্রায় তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত রেকমেন্ডের মাধ্যমে বা এর মাধ্যমে কোটার মাধ্যমে তারা আসছে। এখানে আসলে সরকারি সেক্টরগুলোতে আমাদের যে প্রকৌশল, আমরা যে প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে বা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি বা ইঞ্জিনিয়ার ভুক্ত যে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট যে সব বিশ্ববিদ্যালয় আছে, সব বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা আসলে দিন শেষে সরকারি চাকরি থেকে বঞ্চিত এবং দিন শেষে আসলে তাদের যে পরিশ্রম, দীর্ঘ চার বছর যে পরিশ্রম, সেই পরিশ্রম করে দেখা যাচ্ছে যে একজন ইন্টারমিডিয়েট সমতুল্য একজনের কাছে তাকে হেরে যেতে হচ্ছে আর কি। আমরা যখন কোনো একটা ইয়েতে যাচ্ছি তখন দেখছি আমাদের বস রয়েছেন আসলে আমাদের এইচএসসি সম ক্যাটাগরির একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার। তো এই সিন্ডিকেটকে আমরা যে কোনো মূল্য ভেঙে দিতে চাই। দুই হাজার তেরো সালের পর থেকে যে এক দশকের বেশি সময় ধরে যে অন্যায্য একটা দুর্গ গড়ে উঠেছে, এই দুর্গকে আমরা সমূলে উৎপাদন করতে চাই এবং চব্বিশ পরবর্তী যে বাস্তবতা, আমরা যে স্পিডকে ধারণ করে চব্বিশে গণঅভ্যুত্থান ঘটিয়েছিলাম, আমরা সেই স্পিডকে এখনো ধারণ করি এবং আমরা বিশ্বাস করি যে কোঠা সম্পূর্ণরূপে বিলুপ্ত হবে এবং সকল ইঞ্জিনিয়াররা তার ন্যায্য মূল্যায়নটা পাবে।